টুনটুনির পরে এবার ভাইরাল হলো ডিবি হারুনের কল রেকর্ড চলুন শুনে আসা যাক তার কল রেকর্ডটি আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম উত্তর আজকে খালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে আমার দিতে হচ্ছে তোরা ডাকাতে ও সিলাই আমরা এটা বিয়া মারলো শর্ট করলো বুঝলে না এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই এখন সব ইয়ে হয়ে গেছে টাকা আমার এখানে আল্লাহর রহমান সব আছে আমি দেশে যাবো কেন পরে আমার কাছে আপনি সব জানেন হারুনার সব জানেন এইগুলো আমাদেরকে বলতে হবে আমি কইছি ভাই শুনেন আমনাকে এত চুলকানি থাকলে আমনারা খুঁজে বাইর করেন আমার এত আমি হের কিছুই জানি না না আমনে এর লগে ঘুরছেন আমনে এখন পোলট্রি মারতে কেন আমনারা তো এ শেষ করে দিতে তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন একটা কথা কই সবাই বলতেছে যে এটা আমনি আমনি আজকে দেশের পরিস্থিতির জন্য আমনি দেয় এটা জানেন

ধরার পরে কি এনে ডিপ কমিশনার আইজি সচিব সর আই প্রধানমন্ত্রী ছিল না এটা তো ছিল সবাই তো জানতো না জানতো তো অবশ্যই তাহলে এই কথাটা আমাকে বলতেছ আমার আমি বলতেছি প্রশ্ন করতে যে তুমি তুমি গ্যারান্টি দিয়ে লিখে দিও এই সমন্বয়কে মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি এসবি চিফ সহ অন্যান্যরা এবার লিখা দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদের পিটাইছে পেতো আমি ওদের সাথে ভালো ভাব করছি ওদের বাপ মাকে এটাই কেন আমার ভাত খাওয়াইছি ওদের এনে ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিপদ আছে এটা জানা আর না আমার উদ্দেশ্য তো এটা ছিল যে আদেশটা দিচ্ছে আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো কখনো কি নুরু বলছে হারুন মারছে